কি সুন্দর স্লাইস করে বিট লবণ দিয়ে কেটে রাখছে। অর্ডার করতে নিভিয়ার ক্রিম, যেহেতু দেশের সামনে শীতকাল, শীতকালের জন্য। আর আমরা সবাই মোটামুটি অনেক বেশি এক্সাইটেড। এই বয়সে আসলে কারোর সাথে তর্কে যেতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকাল থেকে শুরু হয়েছে ঝুম বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আমাদেরকে বের হইতে হইলো। আমরা এসেছি অ্যাওনে, আপনাদের ভাইয়া হলো কি জানি নিবে অ্যাওন থেকে, তার দরকারের জিনিস। তো ওই যে গাড়িতে তোষান তাবিব আছে, বৃষ্টির মধ্যে আর ওদেরকে বের করিনি, তা আমিও ঢুকতেছি আপনাদের ভাইয়ার সাথে অ্যাওনে। চলুন যাওয়া যাক। আমি একটু পানি খাবো, আমার প্রচুর পানি পিপাসা লাগছে, একটা পানি নিব। যে দেখেন কি সুন্দর করে বৃষ্টি পড়তেছে, দেখতেও ভালো লাগতেছে। আসলে রাত্রে বেলা বের হলে ভালো লাগে, আর বৃষ্টি বৃষ্টি সুন্দর একটা পরিবেশ। অ্যাওনে আসছি, অ্যাওনে এসে দেখেন আমরা, এগুলো মালয়েশিয়ান আমরা, কি ছোট ছোট আমরা। এই যে কাঁঠাল, ছোট ছোট বক্সের মধ্যে কাঁঠাল। এই যে পেয়ারা কি সুন্দর স্লাইস করে বিট লবণ দিয়ে কেটে রাখছে। তারপরে হ্যাঁ ভুট্টা নিব, কিন্তু এই ভুট্টাগুলো ভালো লাগতেছে না। আমি একটা ডাব নিব, ডাব না, এটা খেতে খুব মজা, ভিতরে নারিকেলটা থাকে, এটা একটা নিই, ভালোই লাগে খেতে। আর একটু ভুট্টা নিতে চাইছিলাম।
আমি ওয়াটসনে আসছি, ওয়াটসনে তো আসছি একটু কসমেটিক্স আইটেম কিনতে, যদিও বা নিজের জন্য না। আর এখানে লিপ বামের সেকশনে আছি, লিপ বাম দেখতেছি, তো আমিও হয়তো একটা লিপ বাম নিব। আসলে লিপ বাম জিনিসটা খুব বেশি দরকার হয়, আমাদের এখানে শীত না থাকলেও মানে দরকার লাগে লিপ বামটা। আর এখানে আছে সব ফেস মাস্ক। ওয়াটসন তো আসলে মালয়েশিয়ার খুবই পপুলার একটা শপ কসমেটিক্সের জন্য, আমরা সবাই জানি।
এই তো আমরা বাসায় চলে এসেছি। ওয়াটসনে গিয়েছিলাম, মিতু কয়েকটা জিনিস কিনতে বলেছিল, ওর জন্য ওগুলা কিনতে গিয়েছিলাম আর কিনে নিয়ে আসলাম। আর এইখানে হলো, যেহেতু ওরা এখন কেএলএ থাকে না, তো কেএলএ ওদের খুবই কম আসা হয়, আর ওরা যেখানে থাকে ওইখানে আসলে ওয়াটসন টোয়াটসন এগুলা নাই। এটা খুবই একটা অর্গানিক প্লেস বলতে পারেন, অর্গানিক একটা জায়গা। আর এই যে হিমালয়া সল্ট, এটা হলো ওই আপনাদের ভাইয়া ঠান্ডা ঠান্ডা লাগলে একটু কাশি টাশি হলে খায়, শেষ হয়ে গেছিলো নিয়ে আসছে। আর ওই মিতুর জন্য ওগুলা কিনতে গিয়ে আমি একটা লিপ বাম কিনে নিয়ে আসলাম। লিপ বামটা অ্যালোভেরার একটা লিপ বাম, এই যে সফট লিপ বাম আর কি। দেখি একটু বের করি, লিপ বামের প্যাকেজিংটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখি ব্যাপার বেরোচ্ছে না কেন,
খুলে দিব।
দেখি তো খুলতো বাবা, বেরোচ্ছে না। ধরো ধরে রাখো, তুমি ধরে রাখো, আমি হ্যাঁ টান দিচ্ছি। হ্যাঁ দাও দাও। এই যে লিপ বাম সফট,
আমারটা লিপ বাম লাগতেছে।
এই যে কি সুন্দর ঘ্রাণ তোষান, দেখো।
খুবই সুন্দর একটা অ্যালোভেরা ঘ্রাণ, তো ভালো হয়েছে, এটা নিয়ে আসলাম। লিপ বাম লাগে আসলে, এখানকার ওয়েদার তো অনেক বেশি ড্রাই, ড্রাই ওয়েদারের জন্য লাগে। আর টুকটাক কি কেনাকাটা করেছি দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা ইন্টারেস্টিং বাবা, এই রাসবেরি হলো তোমার, এই তোমার ডোনাট কি এখন খাবা না কালকে খাবা? যদি কালকে খাও ফ্রিজে ঢুকে রাখো, যাও। এখন ভাত খাও, ডোনাট কালকে খেও, এখন ডোনাট খেয়ে আর ভাত খাবা না, ফ্রিজে ঢুকে রাখো। আর এটা একটা আপনাদের ভাইয়ার জন্য নিয়ে এসেছি, কি জানি একটা জানি না, বেকারি থেকে। আর হলো আমি আপনাদেরকে দেখাই, রাশেদা ভাবি দেশে যাবে, আপনারা সবাই জানেন তাই না? মোটামুটি সবাই যারা ভ্লগ দেখেন ভাবির বা আমার ভ্লগ দেখেন যারা, তারা জানেন। তো ভাবি আমাকে বলেছিল ভাবি দেশে নিয়ে যাওয়ার জন্য ক্রিম অর্ডার করতে, নিভিয়ার ক্রিম, যেহেতু দেশের সামনে শীতকাল, শীতকালের জন্য ক্রিম আর কি। তো এখানে ক্রিম অর্ডার করা হয়েছিল, সেইটা আজকে ডেলিভারি এসেছে। এত সুন্দর প্যাকেজিং হয়ে ডেলিভারি এসেছে, ভাবির আর এটাকে মানে আর আলাদা করে প্যাকেট করতে হবে না, মানে অনলাইন থেকে নিলে একটা সুবিধা, এত সুন্দর করে প্যাকেট হয়ে আসে, এগুলা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আসলে আলাদা করে আর প্যাকেট করা লাগে না। তো এটা ভাবিকে পৌঁছাই দিব। আমি মুখটা খুলে দেখলাম সব ঠিকঠাক আছে কিনা, কারণ যেহেতু আমি অর্ডার করেছি, যদি ঠিকঠাক না থাকে তাহলে আমাকে এটা রিটার্নের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর এখানে হলো তোষানের কালকে ক্লাস পার্টি আছে, সেই ক্লাস পার্টির জন্য কেক নেওয়া হয়েছে। এই যে এই কেকটা খুব মজা, ওরা খুব পছন্দ করে। এই যে কেক, আর এই যে এটা ওয়েফার, এই দুইটা তোষান নিয়ে যাবে। আর আমি হলো কি নিলাম, কাঁচামরিচ শেষ হয়ে গেছিলো বাসায়, তো বেশি করে নেওয়ার ইচ্ছা ছিল, নাই, অল্প করে নিয়ে আসলাম। তাবিবের জন্য পেয়ারা নিয়ে আসলাম, একটু ভুট্টা নিয়ে আসলাম। তারপরে বাসায় দুধ শেষ হয়ে গিয়েছিল, চায়ের দুধ, সেটা নিয়ে আসলাম। তারপরে এটা কি, এটা আমি নিয়ে আসছি, আমি এখন খাবো, এটা আমার খুব ভালো লাগে। আর হলো চিনি নিয়ে আসছি, এই যে চিনি, এই আর কি। আর এখানে দুইটা ড্রিঙ্কস আর বারবিকিউর জন্য কয়লা, আর এটা হলো বারবিকিউর জন্য জেল, কয়লা জ্বালানোর জন্য এই জেলটা ব্যবহার হয়। তো এগুলো আর কি টুকটাক কেনাকাটা।
বাজারঘাট গুছায় রেখে আমি লাগেজ গুছাতে বসে পড়েছি। লাগেজ গুছাচ্ছি কেন অবশ্যই আপনারা হয়তো চিন্তা করছেন কি ব্যাপার হঠাৎ করে আপু লাগেজ গুছাচ্ছে কেন। এই যে বাটিকের ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা তানজিলা গিফট করেছিল। অনেকগুলো ড্রেস ও যখন গিফট করেছিল তার মধ্যে এই লাল বাটিকের ড্রেসটাও ছিল। এটা একদিনও পরা হয়নি। আর ড্রেসটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আসলে বাটিক সব সময়ের জন্য পপুলার। অনেকে চিন্তা করে বাটিক পরলেই মনে হয় কম দামি থ্রি পিস পরা হলো। আসলে বাটিক কম দামি বলেন বহু দামি বলেন, সব বাটিক পরেই আরাম। আর আমি অনেক আগে থেকেই বাটিক খুব পছন্দ করি। ইদানিং আসলে বাটিক আমার কালেকশনে নাই বললেই চলে, কিন্তু আমি কলেজ লাইফ বলেন, ভার্সিটি লাইফ বলেন, তারপরে বিয়ের পরে বলেন, আমি বেশিরভাগ সময়ই বাটিকের থ্রি পিস পরেছি। এজন্য অনেকের কাছ থেকে প্রথম প্রথম যখন ভিডিও শুরু করি তখন অনেকেই প্রায় কয়েকজন কমেন্ট করতো, আপনি যে ফকিন্নিদের মতো বাটিক পরেন কেন? একজন তো আমাকে একবার মেসেঞ্জারে মেসেজই দিয়ে ফেলেছিল, দিয়ে বলেছিল কি ব্যাপার আপু, আপনার হাজব্যান্ডের কি মানে ভালো জামা কিনে দেওয়ার ক্ষমতা নেই, আপনি সবসময় বাটিকে থ্রি পিস পরেন কেন? তো ওনাকে আসলে আমি আর ওইভাবে কোনো উত্তর দেইনি, কারণ বাটিক বাটিকই, বাটিকের চলন কখনোই যায় না। আমরা সবাই মোটামুটি বাটিক পরে খুব কমফোর্ট ফিল করি। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, আমার কাছে তো বাটিক সব সময়ের জন্যই মনে হয় যে আরামদায়ক একটা জামা আর কি। তো লাগেজ কেন গুছাচ্ছি অবশ্যই কারণ আছে। বাংলাদেশে যদি মানে বাংলাদেশে যাওয়ার জন্য লাগেজ গুছানোর আনন্দ অন্যরকম, তবে এখন যে লাগেজটা গুছাচ্ছি এটা বাংলাদেশে যাওয়ার জন্য গুছানো না হলেও অবশ্যই গুছানোর কারণ আছে। সেটা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ লাগেজ টাগেজ গুছায়ে তারপরে আপনাদের সাথে বসে গল্প করতে করতে শেয়ার করব। আর এটা আমার হ্যান্ড লাগেজ, আমি যখন ফ্লাই করি, যখন দেশে যাই তখন এটা আমি হ্যান্ড লাগেজ হিসাবে নেই। তো এখন হলো হ্যান্ড লাগেজ হিসাবে নিচ্ছি না, এখন একটা লাগেজের মধ্যেই আমাদের চারজনের কাপড় চোপড় আটানোর চেষ্টা করে আটিয়েও ফেলেছি আলহামদুলিল্লাহ। আর তেমন কিছু এই লাগেজের মধ্যে ঢোকানোর নেই। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, বললো যে না, বাকি টুকটাক যা জিনিস আছে ওগুলা ব্যাকপ্যাক হিসেবে নেওয়া যাবে একটাতে। আমি বললাম ঠিক আছে, তাহলে তো হয়েই গেল।
সুন্দর, খুবই সুন্দর এটার ঘ্রাণটা। তো আমি লাগেজ গুছাইলাম, আপনারা দেখলেন। লাগেজ গুছানো খুব আনন্দের একটা কাজ, লাগেজ আনপ্যাক করা খুবই বিরক্তের কাজ। তবে সেসব আনপ্যাক করা অনেক ক্ষেত্রে বিরক্তকর না, অনেক ক্ষেত্রে খুবই সুখকর হয়। যেমন বাংলাদেশ থেকে যখন আম্মুরা আসলো, লাগেজ খুললাম, এত এত জিনিস, ওইটা একটা সুখকর। এখন লাগেজ প্যাক করতেছি, এটা খুব আনন্দের সহিত লাগেজ প্যাক করলাম। আসলে কয়েকদিন ধরে ভাবতেছিলাম আপনাদেরকে কথাটা বলবো বলবো, মানে প্ল্যানটা আমরা কয়েকদিন ধরে চিন্তা করতেছি হবে হবে হবে, তবে হঠাৎ করে যে প্ল্যানটা এভাবে ফাইনাল হয়ে যাবে এটা আমি আসলে, আমরা যে যাবো, আমরা যাচ্ছি অবশেষে, এটা আসলে আমরা জানতাম না। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে বাচ্চাদের এক্সাম টেক্সাম শেষ হলো, আবার সামনে ফাইনাল এক্সাম আসতেছে, এর মধ্যে টুকটাক আমরা হয়তো বা ডে ট্যুর কোথাও ঘুরে আসবো। তবে সেই ডে ট্যুরটা যেভাবে করে নাইট স্টে ট্যুর হয়ে যাবে সেটা আসলে বুঝতে পারিনি। আমি টেমু থেকে একটা ব্যাগ কিনেছি, এই যে দেখেন, এই ব্যাগটা হলো খুবই সুন্দর আর অনেক স্পেস আছে ব্যাগটার ভিতরে। তো এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগলো, এই জন্য টেমু থেকে কিনেছি। আর ভিতরে তো অনেক অনেক জায়গা, এই যে খুললেই তো জায়গার অভাব নাই। তো এই ব্যাগের মধ্যেই সবকিছু নেওয়া যাবে ইনশাল্লাহ। টুকটাক করে আমরা হলো যা যা লাগে, ওই যে ধরেন আমার ফেস ওয়াশ টেস ওয়াশ হাবি জাবি যা যা লাগবে সব আমি এটার মধ্যে করে নিয়ে যেতে পারবো আশা করছি ইনশাল্লাহ। মেয়েদের তো জিনিসের অভাব নাই, এখন তো জাস্ট মাত্র কাপড় চোপড় দিয়ে লাগেজটা গুছাইলাম, এখনো বহুত কিছু গোছানো বাকি আছে, সেগুলো ইনশাল্লাহ পরে গোছ গাছ করবো। আমরা যাচ্ছি ঘুরতে, বলতে গেলে অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি। আম্মু থাকা অবস্থায় আম্মুকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, চলো আম্মু যাই পেনাং থেকে ঘুরে আসি, এখান থেকে ঘুরে আসি, ওখান থেকে ঘুরে আসি। আম্মু কোথাও যেতে রাজি হয়নি। আর আপনারা ঘোরাঘুরির ভ্লগ কতটা পছন্দ করেন আমি জানি না, তবে ঘুরতে আমাদের খুব ভালো লাগে। আমরা অনেক ঘুরি আলহামদুলিল্লাহ, কারণ আমাদের ঘুরতে খুবই ভালো লাগে। আমি পার্সোনালি ঘোরাঘুরির ভ্লগ খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। এই তো সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালোই রেখেছেন। আর আমরা সবাই মোটামুটি অনেক বেশি এক্সাইটেড এই আর কি। আর গত কালকে তাবিবের জন্মদিন গেল। আম্মু তাবিবকে জিজ্ঞেস করতেছে, মানে নানু তুমি কি নিবা? তাবিব তো কিছুই বলে না, কোনো কিছুই বলে না, চুপচাপ করে আছে। তা আম্মু বলছে তোমাকে আসো বাংলাদেশে যখন আসবা তখন তোমাকে ইনশাল্লাহ নানু অবশ্যই হ্যাঁ কিছু না কিছু দিব। তো সে তো শুনে খুশি হয়ে গেছে। আর রাশেদা ভাবি তো অলওয়েজ আসলে আমাকে ভাবি অলওয়েজ ক্যাশ দিয়ে দেয়, বলে যে ভাবি আপনার পছন্দ অনুযায়ী ওদেরকে কিছু কিনে দিয়েন। তো গতকালকে ভাবি ক্যাশ দিয়েছে এবং ভালো একটা অ্যামাউন্টের ক্যাশ ভাবি দিয়েছে, তো সেটা একটা নোট আর কি। এখন আজকে হলো খামটা খুলছি, খুলে ওকে দিছি, ও তো রেগে মানে মন টন খারাপ, একটা কেন, একটা কেন, অনেকগুলা না কেন। পরে আমি রাশেদা ভাবিকে ফোন দিয়ে বলছি, ভাবি আপনি একটা নোট দিছেন কেন, এটা তো ঠিক করেন নাই, আপনার তো আরো নোট দেওয়া দরকার ছিল। ভাবি হাসতেছে। আমি বললাম আপনি 1 2 3 10 5 করে অনেকগুলা নোট দিতেন তো আমি বেশি খুশি হয়ে যেত। আসলে বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের এই একটা মানে চিন্তা ভাবনা। ওর এই জিনিসটা দেখে আমার ছোটবেলার একটা গল্প মনে পড়ে গেছে। আমি আপনাদেরকে বলি, আমি 2 1 বা 2-তে পড়ি। তো আমরা থাকতাম মনখালি নামে একটা জায়গা, খুবই প্রত্যন্ত জায়গা, ওইখানে তেমন কোনো মানুষজনের মানে শপিং টপিং করার মতো জায়গা ছিল না। তো একজন ভাই, আমাদের আব্বুর স্টাফ আর কি, ভাইয়া হলো কক্সবাজার যাচ্ছিলেন কোনো একটা অফিসিয়াল কাজে। তো আম্মু ওনাকে ওই সময় 100 টাকার একটা নোট দিয়ে বলছিল যে ভাই আমার জন্য আর কি, নিশির জন্য কিছু পুঁতির মালা টালা হাবিজাবি এগুলো নিয়ে এসেন। আমি তো কান্নাকাটি করে শেষ, হ্যাঁ একটা নোট দিয়ে কি হবে, একটা নোট দিয়ে তো আমার পুঁতির মালা হবে না, চুরি হবে না, এটা হবে না। ওর আম্মু যতই আমাকে বোঝায় যে এই নোট দিয়ে হয়ে আরো বাঁচবে, ওই সময় 100 টাকা মানে অনেক বড় বিষয়। আমি তো কোনোভাবেই জিনিসটা মেনে নিচ্ছিলাম না, মানে কি একটা অবস্থা আর কি।
তো সেটাই আমার তাবিবের কথা শুনে মনে পড়ে গেল। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিয়ে নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আরও অনেক প্রস্তুতি নেওয়া হয়েছে, সেগুলো আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আর খুব শীঘ্রই যাচ্ছি আমরা, খুবই শীঘ্রই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এতদিনের লুকায়িত একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মনের মধ্যে লুকায়িত ছিল, তো সেটা আমি কখন বাস্তবে পরিণত হবে, কখন আপনাদের সাথে শেয়ার করবো, এটাই চিন্তা করতেছিলাম আর কি। আর এই যে মিস্টার তোষান সাহেব, মিস্টার পানামাই দাও, ভালো আছো? সালাম দিচ্ছ সবাইকে,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
কিছু বলবা সবাইকে? এই তো এই আর কি। তো এখন রাত্রের খাওয়া দাওয়া হবে। তাবিব তো রাস্তায় ঘুমাই গেছে, তাও সে মানে কান্নাকাটি করে ঘুমাইছে, কারণ এক জায়গায় জ্যাম ছিল, জ্যামের মধ্যে গাড়ি দাঁড়াইছিল, গাড়ি দাঁড়ায় আছে কেন এটা নিয়ে কতক্ষণ ধরে কান্নাকাটি করলো। গাড়ির মধ্যে আমি একটু বকাও দিলাম, কারণ ও খুবই কান্না করে, মানে কথায় কথায় কান্না করে, কিছু ভালো না লাগলেই কান্না শুরু করে দেয়, জিদ না, খালি কান্না করে। তো এটার জন্য বকা টকা দিলাম, বকা খেয়ে কতক্ষণ কাঁদলো, কেঁদে দেখি গাড়ির মধ্যেই ঘুমাই গেছে, তো নিয়ে এসে শুয়াই দিলাম। আর এই তো আজকে তো বৃষ্টি হচ্ছিল দেখলেনি, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া থাকলে মনটাও যেন কেমন অন্যরকম অন্যরকম লাগে। আর কি বলবো, আছি আল্লাহর রহমতে, আল্লাহ ভালোই রেখেছেন আলহামদুলিল্লাহ। আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কাছের মানুষ, বাংলাদেশ, মালয়েশিয়া সবকিছু মিলাই আল্লাহ ভালোই রেখেছেন। আল্লাহ যেন সবসময় এভাবে সহি সালামতে আমাদের সবাইকে ভালো রাখে, এটাই মন থেকে চাই। আসলে সত্যি কথা বলতে এখনকার যুগে ভালো থাকাটা অনেক বেশি কঠিন। কেন বলছি? কারণ সবসময় মানুষ লেগে থাকে কার সাথে কার সম্পর্ক নষ্ট করবে, কারোর সাথে যদি কারো একটু ভালো সম্পর্ক দেখে সেটার মধ্যে কিভাবে ঢুকা যায়, ঢুকে সেটার সম্পর্কটা কিভাবে নষ্ট করা যায়, কিভাবে এর কানের মধ্যে ওইটা ঢুকানো যায়, ওর কানের মধ্যে এটা ঢুকানো যায়, এইসব নিয়ে সবসময় সব মানে পরচর্চা এইসব সব চলতে থাকে আর কি। আর আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, আমাদের তো আসলে দোষের অভাব নাই। আমরা একটু কাশি দিলেও সেটারও দোষ, একটু কথা বেশি বললে সেটারও দোষ। তো দোষে গুণেই মানুষ, দোষ থাকবেই, ভালো মন্দ খারাপ সবকিছু মিলাইয়াই আমরা মানুষ। আমরা মানুষরা আসলে কেউ 100% পারফেক্ট না, সবারই দোষ গুণ থাকে। কারণ 100% পারফেক্ট হলে আমরা আর মানুষ থাকতাম না, আমরা ফেরেশতা হয়ে যাইতাম। তো ভুল মানুষের দ্বারাই হয়, আল্লাহ তো বলেছে তোমরা ভুল করবা, ক্ষমা করার জন্য আমি আছি। তো ভুল করে অনুতপ্ত হয়ে অনুশোচিত হয়ে যদি আল্লাহর কাছে মাপ চাওয়া যায়, আল্লাহ মাফ করে দেন। তবে এখন যে বয়সটায় এসে দাঁড়াইছি, এই বয়সে আসলে কারোর সাথে তর্কে যেতে ইচ্ছা করে না কারো, এই জন্য আমি কমেন্ট বক্স একদম পুরোপুরি অফ রাখি। আমার কমেন্ট খুব কম দেখা হয়, কারণ ওই যে বললাম কমেন্ট দেখলে আমার হয়তো বা মনে চাইবে যে উনি এটা কমেন্ট করেছে, আমি একটা উত্তর দিই।
তো আমি উত্তরও দিব না, আমি কমেন্টও দেখবো না, এরকম আর কি। তো এই বয়সটাতে এসে আসলে আর মনে হয় না কারোর সাথে তর্কে যাই, কারোর সাথে কোনো কিছু নিয়ে বেশি কথা বলি, মনে হয় যে চুপ করে যাই, বাদ দিয়ে দেই। এই বয়সটাই এখন এরকম, কারণ 35 পার করে ফেলেছি, 36 রানিং। আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ মন মানসিকতা সবসময় ভালো রাখবা, নরম রাখবা। জীবনের অনেকটা বছর পার করে এখানে এসে দাঁড়াইছি, এখন সামনের দিনগুলোতে আল্লাহ সবসময় সঠিক পথে পরিচালিত করবা, ভুল পথে যাতে যাইতে না যাই। এখন যেন সিদ্ধান্ত যা নিব সঠিক সিদ্ধান্তগুলো যেন নিতে পারি। আর আশেপাশে যারা আছেন সবাইকে নিয়ে যাতে মিলেমিশে থাকতে পারি, এটাই সব সময় চাই মন থেকে। আল্লাহ আমাদেরকে এভাবেই সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দিক। আমি কথাগুলো এমনি হঠাৎ করে মনে হইলো তাই বললাম, মানে কোনো কিছু চিন্তা করে কথাগুলো বলিনি, কিন্তু হঠাৎ করে মনে হইলো, কারণ ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এখন এত বেশি মানে এইসব দেখি, দেখলে মনে হয় যে আল্লাহ সত্যি দুনিয়াটা আসলেই অনেক কঠিন, এখানে নিজেকে স্ট্রং হতে হবে সব কিছুর সাথে মোকাবেলা করার জন্য, কারণ সব কিছুতেই মানুষ দোষ ধরার জন্য বসে থাকে। কারণ কারো ভালো দেখে আমরা খুশি হতে পারি না, এটা সবচাইতে বড় কথা। কারো ভালো কিছু নিউজ পাইলেই আমরা প্রথমে ভাবি ও ওইটা উনি, ও মনে হয় এইভাবে করছে। ওই যে একটা কথা আছে না, আল্লাহ যখন আমাদেরকে বিপদ দেয় তখন আমরা বলি যে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, আল্লাহ যখন অন্যকে বিপদ দেয় তখন বলি যে হ্যাঁ ওই যে পাপটা করছিল ওই পাপের শাস্তি আল্লাহ দিছে। তো নিজের ক্ষেত্রে সবসময় সঠিক ভাবা ভুল, অন্যের ক্ষেত্রে সবসময় ভুল ভাবা ভুল। তো অন্যদের ভুলটা অনেক সময় রাইট হইতে পারে, আর নিজের সঠিকটাও অনেক সময় ভুল হইতে পারে, এটাই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক জ্ঞানের কথা বললাম, ভাল লাগলো বলতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এমনি তো একটু বেশি কথা বলি। আল্লাহ হাফেজ।